ইদানিং এত বেশি ঝালের উপর ক্রেভিং উঠে যে এক বসায় একটা বোম্বাই মরিচ খেয়ে ফেলি। তো আজকে হচ্ছে বিকালের নাস্তায় ঝাল ঝাল চিজ ফিশ বল বানাবো। আর এই চিজ ফিশ বলটা বানানোর জন্য আমি হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছ তেমন একটা খাওয়া হয় না, ফ্রিজে ছিল, ভাবলাম এটা দিয়েই হচ্ছে কিছু বানানো যাক। তো যেই কথা সেই কাজ, একদিকে ভয়েস দিতেছি আর একদিকে আমার ছেলে খেলাধুলা করতেছে আর ওর ভয়েসটাও হচ্ছে ভিডিওর মধ্যে আসতেছে। তো এদিকে আমি মাছগুলোকে সিদ্ধ করে নিলাম, যেহেতু ফিশ বল বানাবো। ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে লেবুর রস আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার হচ্ছে কাঁটাগুলো বেছে নিব। মাছগুলোকে আমি ভালো মতো বেছে নিচ্ছি যাতে কোনো কাঁটা না থাকে, কারণ মাছটা যখন আমি ডলে নিব বা মতে নিব তখন হচ্ছে হাতের মধ্যে বিনতে পারে, এজন্য হচ্ছে আমি সাবধানভাবে বেছে নিচ্ছি। আর এক এক করে বাছতেছি, কারণ এইটা যে পেটের মাছ, সেই পেটের মাছের হচ্ছে কাঁটা থাকে বেশি, এজন্য। পাঙ্গাস মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়েই হচ্ছে ফিশ বলটা বানানো যেত, কিন্তু পাঙ্গাস মাছের যেহেতু কাঁটা কম এজন্য হচ্ছে আমি পাঙ্গাস মাছটা নিয়েছি। অন্য মাছে হচ্ছে অনেক বেশি কাঁটা, আর ওটা হচ্ছে পরিষ্কার করতেও ঝামেলা। তো কাঁটাগুলো হচ্ছে বেছে নেওয়া শেষ। এবার হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, যেহেতু আদা রসুন আমি একসাথে মিক্স করে বাটি এজন্য এখানে আদা রসুন বাটা, তারপর হলুদ মরিচের গুঁড়া, এরপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, আর পরিষ্কার করে রাখা মানে কাটা পরিষ্কার করে রাখা মাছগুলো আমি দিয়ে আবার হচ্ছে ডলে নিতেছি ভালো মতো মিহি করে। এরপরে আমি চিজ দিয়ে দিব। ঘরে ছিল চিজ, তো আমার এটা মনেই ছিল না, ফ্রিজ খুলতে গিয়ে দেখি যে চিজটা পড়ে আছে এক কোনায়। তারপর এটা বের করে হচ্ছে ফিশের মধ্যে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এতে করে মুচমুচ হবে। তারপরে হচ্ছে হাফ কাপ আমি ময়দা দিয়েছি। আর সবশেষে যেটা দিব বোম্বাই মরিচ, যেটা না দিলে না, এত বেশি ঝালখোর হয়ে গেছি আমি যে এক বসায় একটা ঝাল খেয়ে ফেলি, মানে বোম্বাই মরিচ খেয়ে ফেলি। এজন্য হচ্ছে আমি একটা আস্ত বোম্বাই মরিচ হচ্ছে ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। সবকিছুকে আমি হাত দিয়ে ডলে নিব যাতে মিহি হয়ে যায়। আর এটা যতটা মিহি হবে তত বেশি গোল করতে সুবিধা হবে। তো আমি এবার হচ্ছে গোল গোল শেপ করে নিতেছি। তো সব ফিশগুলোকে বল করে নেওয়া শেষ। এবার হচ্ছে আমি এক এক করে হচ্ছে তেলে ভেজে নিব। আর প্রথমে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ডুবো তেলে ভাজতে হবে, এই জন্য আমি তেলটাও বেশি নিলাম। তো তেলটা গরম হওয়ার পরে হচ্ছে আমি এক এক করে বলগুলো দিয়ে দিলাম। আর এটার এপিঠ ওপিঠটা হচ্ছে ক্রিস্পি থাকবে, আর ভিতরের দিকটা হচ্ছে অনেক বেশি সফট থাকবে। আর বেশি মুচমুচে করলেই হচ্ছে ফিশের যে টেস্ট, তারপরে বোম্বাই মরিচ, তারপর চিজ, সেটা নষ্ট হয়ে যাবে। সব ফিশ বলগুলো ভেজে নেওয়া শেষ। আর এটার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা আমি খেয়েছিলাম ধনিয়া পাতার সস দিয়ে, গরম গরম ধনিয়া পাতার সস দিয়ে খেতে অনেক বেশি মজা ছিল। আর এই ফিশ বল থেকে কোনো ধরনের পাঙ্গাস মাছের গন্ধ আসতেছিল না। অনেক সময় হয় না যে পাঙ্গাস মাছ রান্না করলে গন্ধ আসে, বাট কোনো ধরনের গন্ধ ছিল না, অনেক মজাও ছিল।